অসাধারণ এক গল্প এক বাসর রাতে স্ত্রীকে একশো জুতো পেটা করতে চাইল স্বামী গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এক শহরে একজন ধনী ব্যবসায়ী হাজি আব্দুল্লাহ এবং তার স্ত্রী হাজেরা বেগম বাস করতেন তাদের একমাত্র ছেলের নাম ছিল মোহাম্মদ কিন্তু ছেলে মোহাম্মদ ছিল খুবই অহংকারী যখন মোহাম্মদ যুবক হল তখন হাজি আব্দুল্লাহ এবং হাজেরা বেগম তার সামনে বিয়ের প্রস্তাব রাখলে তারা বললেন মোহাম্মদ তুমি এখন বড় হয়েছ এখন তোমার বিয়ে দেওয়া উচিত তখন মহম্মদ উত্তর দিল আব্বা আমি সেই মেয়ের সঙ্গে বিয়ে করব যাকে আমি প্রতিদিন একশো জুতার বাড়ি খাওয়াব এই অদ্ভুত শর্ত শুনে তার বাবা মা ভীত হয়ে পড়লেন তারা ভাবলেন এমন শর্তে কে তাদের মেয়েকে বিয়ে দেবে একদিন সেই শহরে আরেকজন ধনী ব্যবসায়ী হাজি ইউসুফ এলেন যিনি তার মেয়ের জন্য পাত্র খুঁজছিলেন কেউ একজন তাকে হাজি আবদুল্লার ছেলে মোহাম্মদের কথা বলল এটা শুনে হাজি ইউসুফ মোহাম্মদের বাবা মার সঙ্গে দেখা করতে গেলেন এবং তার মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন তখন মোহাম্মদ তৎক্ষণাৎ বলে উঠল দেখুন আমি শুধু সেই মেয়ের সঙ্গে বিয়ে করব যাকে আমি প্রতিদিন একশো জুতার বাড়ি মারতে পারব আমি চাই আমার স্ত্রী প্রতিদিন আমার হাতে একশো জুতার বাড়ি খাবে এই কথা শুনে হাজি ইউসুফ হত ভাগ হয়ে গেলেন কে তার মেয়েকে এমন পাগলের হাতে দেবে তিনি সঙ্গে সঙ্গে উঠে চলে গেলেন বাড়ি ফিরে তিনি তার স্ত্রী ফাতিমা বেগমকে সব কথা খুলে বললেন তখন ফাতিমা বেগম জিজ্ঞেস করলেন তাহলে আপনি কি সিদ্ধান্ত নিলেন উত্তরে হাজি ইউসুফ বললেন সিদ্ধান্ত আর কি আমি প্রস্তাব প্রত্যাখ্যান করেছি কে তার মেয়েকে এমন লোকের কাছে পাঠাবে যে তাকে প্রতিদিন জুতার বাড়ি মারবে তখন ফাতিমা বেগম বললেন আপনি ঠিকই করেছেন কিন্তু এই কথাপকথন তাদের মেয়ে আয়েশা শুনছিল সে পাশের রুমের দরজায় দাঁড়িয়েছিল আয়েশা ছিল পড়াশোনায় খুব মেধাবী এবং বুদ্ধিমতী সে খুবই বিচক্ষণ মেয়ে ছিল তখন আয়েশা তার বাবার কাছে গিয়ে বলল আব্বা আমি ওই ছেলের সঙ্গেই বিয়ে করতে চাই এই কথা শুনে তার বাবা মা হতভাগ হয়ে গেলেন তারা বললেন বেটি তুমি এমন পাগরের সঙ্গে কেন বিয়ে করতে চাও যে তোমাকে প্রতিদিন একশো জুতার বাড়ি মারবে তখন আয়েশা বলল আব্বা এই ব্যাপারে আপনার চিন্তা করার দরকার নেই সুখ আমার বিয়ে ওই ছেলের সঙ্গে দিয়ে দিন তখন তার বাবা বারবার তাকে বোঝানোর চেষ্টা করে বললেন বেটি প্রতিদিন একশো জুতার বাড়ি খেলে তো তোমার মাথার চুল উড়ে যাবে মাথা টাক হয়ে যাবে এই চিন্তা মন থেকে ত্যাগ করো। কারণ তোমার জন্য অনেক ভালো পাত্র পাওয়া যাবে কিন্তু আয়েশা কিছুতেই মানল না সে বারবার বলতে লাগল আব্বা আমি আপনাদের কসম করে বলছি আমার বিয়ে ওই ছেলের সঙ্গেই দিন আমি বিষয়টা ম্যানেজ করে নেব অবশেষে তার বাবা মা তাকে বুঝাতে ব্যর্থ হলেন এবং তারা আবার মুহাম্মদের বাড়িতে গেলেন এবং তাকে বুঝিয়ে বললেন বেটা তুমি যদি কিছু দান দক্ষিণা চাও তাহলে বলো আমরা তোমাকে সব দেব কিন্তু তুমি এমন অদ্ভুত শর্ত কেন রাখলে যে বউকে প্রতিদিন জুতার বাড়ি মারবে তখন মোহাম্মদ বলল দেখুন আমার এক পয়সাও দরকার নেই আমার শর্ত এটাই থাকবে বিয়ে দিতে চাইলে দিন নইলে আপনার মেয়ের জন্য অন্যচ্চ পাত্র খোঁজন তখন হাজি ইউসুফ আর কি করবেন তার মেয়ের ইচ্ছা তো এটাই তাই তিনি বিয়ে পাকা করে দিলেন অতপর নির্ধারিত সময়ে বড়যাত্রী আসলো। এবং আয়েশা বধূ হয়ে মুহাম্মদের বাড়িতে চলে এলো। তার বাবা মা প্রচুর উপহার দিয়ে তাকে বিদায় করে দিলেন শ্বশুরবাড়িতে আয়েশার আগমনের পর শাশুড়ি হাজেরা বেগম তার নজর উতার এবং তাকে বুকে জড়িয়ে গৃহপ্রবেশ করালেন অতপর প্রথম রাতে আয়েশা বিছানায় বসে তার স্বামীর জন্য অপেক্ষা করছিল তখন মোহাম্মদ রুমে আসলো এবং তার জুতা খুলে বলল মাথা এগিয়ে দাও আমাকে একশো জুতার বাড়ি মারতে হবে তখন আয়েশা শান্তভাবে বলল দেখুন একশো জুতার বাড়ি তো আপনি মারতেই পারেন তাতে আমার কোনো আপত্তি নেই আমি সব জিনিস শুনেই আপনার সঙ্গে বিয়ে করেছি তবে একটা কথা বলুন আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছেন লালন পালন করেছেন প্রচুর উপহার দিয়ে আমার বিয়ে দিয়েছেন তারা আমাকে কখনো একটা চরও মারেননি আপনি কোন অধিকারে আমাকে একশো জুতার বাড়ি মারবেন তাছাড়া আমি এখনও আপনার রোজগারের এক গ্লাস পানিও খাইনি আগে আমাকে আপনার রোজগারের কিছু খাওয়ান তারপর তো অধিকার হবে এই কথা শুনে মোহাম্মদ নির্বাক হয়ে গেল কথাটা তো কী কী সে এখনও নিজে কিছুই উপার্জন করেনি তার সব কিছুই বাবা মার রোজগারের এই কথা শুনে তার মনে ধাক্কা লাগল অতঃপর সে তার বাবা মার কাছে গিয়ে সব কথা খুলে বলল তখন তার বাবা বললেন বেটা তোমার বউ একেবারে ঠিক কথা বলেছে আমাদের এত সম্পাদ আছে যে সাত পুরুষ বসে খেতে পারবে কিন্তু তুমি নিজে কিছুই উপার্জন করনি এই কথা মোহাম্মদের মনে গভীরভাবে লাগল তাই পরদিনই সে ব্যবসা করতে যাওয়ার সিদ্ধান্ত নিল যেহেতু তার বাবা ছিলেন ব্যবসায়ী যিনি জাহাজে করে মালপত্র বিদেশে ক্রয় বিক্রয় করতেন তাই মোহাম্মদও সেই ব্যবসায় নামার সিদ্ধান্ত নিল সে তার বাবাকে বলল আব্বা আমাকে একটা জাহাজ আর কিছু মূল্যবান জিনিস দিন দেখবেন আমি শিগগির প্রচুর প্রচুর সম্পদ নিয়ে ফিরব অতপর যাওয়ার আগে সে আয়সাকে বলল দেখো আমি শিগগিরই প্রচুর সম্পদ নিয়ে ফিরব তখন তোমাকে আমার রোজগারের খাওয়াবো পরাবো আর তারপর পুরো অধিকারে প্রতিদিনের হিসাবে তোমাকে চপ্পল মারব আয়শা হেসে বলল ঠিক আছে আমার স্বামী ফিরে এলে আমার মাথা আপনার সামনে ঝুঁকে থাকবে যত ইচ্ছা চপ্পল মারবেন অতপর মহম্মদ সবার কাছ থেকে বিদায় নিয়ে জাহাজে উঠে ব্যবসার জন্যে রওনা হলো। তার মুখে ছিল অহংকারী হাসি এদিকে তার বাবা মা ভাবলেন এই সফরে হয়তো তার ছেলে কিছুটা শিক্ষা পাবে অতপর তিন চার দিনের সফর শেষে মোহাম্মদ একটি জাহাজ থামাল সেখানে নেমে সে শহরটা দেখতে গেল হঠাৎ তার সামনে একজন লোক এসে হাজির যার এক চোখে সবুজ পট্টি বাধা ছিল লোকটি মোহাম্মদের কাছে এসে বলল এবার তুমি এসেছ তোমার আব্বা আসেননি তোমার আব্বা তো বড় চালাক তখন মোহাম্মদ অবাক হয়ে বলল আমি তোমাকে চিনি না যা বলার খোলাখুলি বলো। লোকটি তখন বলল তোমার আব্বা যখন এখানে এসেছিলেন তখন আমার কিছু টাকার দরকার ছিল তাই আমি আমার একটা চোখ তার কাছে বন্ধক রেখে পাঁচশো টাকা নিয়েছিলাম এখন আমার কাছে পাঁচশো টাকা আছে তুমি এই টাকা নাও আর আমার চোখ ফেরত দাও এটা শুনে এটা শুনে মোহাম্মদ হতভাগ হয়ে গেল তার কাছে তো কোনো চোখ নেই আর তার বাবাও তাকে এমন কিছু বলেননি তাই সে বলল এখন আমার কাছে তোমার চোখ নেই পরেরবার এলে নিয়ে আসব এখন কিছু টাকা নিয়ে বিষয়টা মিটিয়ে ফেল তাই লোকটি আরও পাঁচশো টাকা নিয়ে চলে গেল তখন মোহাম্মদ ভাবল যাক পাঁচশো টাকায় বিপদ কেটে গেল অতঃপর শহর দিকে যেতে যেতে হঠাৎ তার সামনে একটা খোড়া লোক হাজির যে লাঠির সাহায্য হারছিল সে বলল এবার কি তোমার আব্বা আসেননি আমার একটা পা তোমার আব্বার কাছে বন্ধক রেখে পাঁচশো টাকা নিয়েছিলাম এখন টাকা ফেরত দিচ্ছি আমার পা ফেরত দাও এটা শুনে মোহাম্মদ আবারও হতভাগ সে বলল আমার কাছে তোমার পাওনা নেই পরের বার এলে অবশ্যই নিয়ে আসব এখন কিছু টাকা নিয়ে মিটিয়ে ফেলো। তখন লোকটি আরও পাঁচশো টাকা নিয়ে চলে গেল অতপর মোহাম্মদ বাজারে ঘুরতে ঘুরতে একটা বাড়ির সামনে একটা সুন্দরী নারীকে দেখল যে তাকেই দেখছিল নাইটি তখন তাকে ডাকল কাছে যাওয়ার পর নাইটি বলল তুমি এখানে নতুন তাই না আমাদের এখানে রীতি আছে পরদেশীকে সোনার গ্লাসে দুধ পান করিয়ে আমরা স্বাগত জানাই অতঃপর নারীটি ভিতরে গিয়ে সোনার গ্লাসে দুধ এনে মোহাম্মদকে দিল মোহাম্মদ দুধ পান করে গ্লাস রাখতেই একটি বিড়াল এসে গ্লাস মুখে নিয়ে জাহাজের দিকে দৌড়াল বিড়ালটি জাহাজে গ্লাস লুকিয়ে আবারও ফিরে এলো। আর মোহাম্মদ যখন চলে যাচ্ছিল তখন নারীটি বলল আমার সোনার গ্লাস আমাকে ফেরত দাও তখন মোহাম্মদ বলল আমি তো এখানে রেখেছি কিন্তু গ্লাস তো নেই তখন নারীটি চিৎকার করে বলল তুমি আমার গ্লাস চুরি করেছো। অতপর বিষয়টি কোতোয়ালের কানে গেল তখন কোতোয়াল মোহাম্মদকে গ্রেফতার করে রাজার দরবারে নিয়ে গেল রাজা তার কথা না শুনেই জাহাজ জব্দ করে ছয় মাসের কারাদণ্ড দিয়ে দিল অতপর ছয় মাস পর মোহাম্মদ ছাড়া পেল তখন তার কাছে কিছুই ছিল না সে রাস্তায় ভিখারির মতো ঘুরছিল একজন লোক তাকে দেখে বলল এটা ঠকদের শহর আমি গান গাই তুমি যদি নাচতে পারো তাহলে আমার সঙ্গে নাচো নইলে এখানে বেঁচে থাকা কঠিন তখন মোহাম্মদের আর কোনো উপায় ছিল না সে মেয়ের পোশাক পরে নাচতে শুরু করল এভাবে প্রায় আট মাস কেটে গেল এদিকে আয়েশা তার স্বামীর জন্য অপেক্ষা করছিল আট মাসেও সে না ফিরলে আয়েশা তার শ্বশুরকে বলল আব্বা আমি আমার স্বামীকে খুঁজতে যাব তখন শ্বশুর বললেন বৌমা তুমি এত বড় ধুনিয়ায় তাকে কোথায় খুঁজবে তখন আয়েশা বলল না আব্বা আমি তাকে খুঁজে আনব আপনি আমাকে পাঁচটি জাহাজ আর কিছু টাকা দিন তখন শ্বশুর তাকে পাঁচটি জাহাজ ধন সম্পদ এবং পাঁচজন বিশ্বস্ত লোক ও একটি অনুগত কুকুর দিলেন তখন আয়েশা পুরুষের পোশাক পরে জাহাজে চড়ে রওনা হল চার দিন পর জাহাজ একটি বন্দরে এসে থামল সে তার লোকদের বলল আমার মনে হয় আমার স্বামী এই শহরেই আছে আমি একা তাকে খুঁজবো তোমরা জাহাজেই থাকো তখন এক চোখওয়ালা লোক এসে বলল তোমার আব্বা আসেননি আমার চোখ তার কাছে বন্ধক ছিল এই পাঁচশো টাকা নাও আমার চোখ ফেরত দাও তখন আয়েশা বুঝল এটা ঠকদের শহর তখন সে তার লোকদের ইশারায় বলল কাকার চোখ জাহাজে আছে খুঁজে আনো তখন তারা খোঁজার ভান করে বলল চোখ তো পাচ্ছি না তখন আয়েশা বলল তাহলে চাকুনি এসো কাকার আরেক চোখ বের করে জাহাজে মিলিয়ে দেখি এই কথা শুনে লোকটি ভয় পেয়ে পালিয়ে গেল অতপর আয়েশা দুইজন সঙ্গী নিয়ে শহরে ঢুকল সেখানে এক খোড়া লোক এসে বলল তোমার অব্বার কাছে আমার পা বন্ধক ছিল এই পাঁচশো টাকা নাও আর আমার পা ফেরত দাও তখন আয়েশা বলল জাহাজে অনেক পা আছে তোমার পা চিনব কি করে তোমার আরেক পা কেটে মিলিয়ে দেখতে হবে তখন সেই লোকটিও ভয় পেয়ে পালিয়ে গেল অতপর বাজারে গিয়ে আয়েশা এক সুন্দরী নারীকে দেখল নারীটি তাকে কাছে ডাকল অতপর নারীটি সোনার গ্লাসে দুধ দিল আয়সা দুধ পান করে গ্লাস রাখতেই একটি বিড়াল গ্লাস নিয়ে জাহাজের দিকে দৌড়াল কিন্তু কুকুরের ভাউকানিতে আয়েশার লোকেরা সজাগ হয়ে গেল এবং বিড়ালকে তাড়িয়ে দিল তখন গ্লাস নিয়ে নারীটির বাড়িতেই লোকালো। তখন নারীটি চিৎকার করে বলল তুমি আমার গ্লাস চুরি করেছ অতঃপর পর কোতোয়াল এসে জাহাজে তল্লাশি নিল কিন্তু কোথাও গ্লাস পেল না তখন আয়েশা বলল ওর বাড়ি তল্লাশি করো। তখন তল্লাশিতে বিড়ালের মুখে গ্লাস পাওয়া গেল তখন কোতোয়াল নারীটিকে গ্রেফতার করলো অতপর আয়সা বাজারে ঘুরতে ঘুরতে চৌরাস্তায় দেখল একজন গান গাইছিল এবং একজন নারী নাচছিল তখন সে তাকে চিনতে পারল তখন সে তার লোকদেরকে দিয়ে তাদেরকে আনালো জানা গেল নাচের নারীটি পুরুষ মোহাম্মদ তখন আয়সা তাকে জাহাজে নিয়ে গিয়ে পরিষ্কার করে পুরুষের পোশাক পরালো অতপর আয়েশা বলল আমি দশ দিনের জন্য ব্যবসায় যাচ্ছি তুমি আমার তিনটি জাহাজের দায়িত্ব নাও ফিরে এলে পাঁচশো সোনার মুদ্রা দেব আর না ফিরলে জাহাজটি তোমার তখন মোহাম্মদ রাজি হয়ে গেল অতপর আয়েশা বাড়িতে ফিরে শ্বশুর শাশুড়িকে সব কিছু বলল এদিকে বারো দিন পর মোহাম্মদ ভাবল সওদাগর হয়তো ফিরবে না তাই জাহাজ এখন তার অতপর সে জাহাজ নিয়ে বাড়িতে ফিরল বাড়িতে পৌঁছে মোহাম্মদ হিসেব করল কত দিনের জন্য কত জুতার বাড়ি মারবে অতপর সে আয়েশার কাছে গিয়ে বলল তোমার আব্বা নয় বছরে যা উপার্জন করেননি আমি আট মাসে তা এনেছি এটা শুনে আয়েশা হেসে বলল সত্যি কি তুমি এই সম্পদ উপার্জন করেছ না কেউ দয়া করে দিয়েছে তখন আয়েশা মহম্মদের নারী পোশাকের বাক্স দেখালো। মোহাম্মদ তখন লজ্জায় মাথা নিচু করে নিল অতপর আইসা বলল যে সৌদাগার তোমাকে উদ্ধার করেছে সে আমিই ছিলাম এটা শুনে মহম্মদের অহংকার ভেঙে গেল এবং সে ক্ষমা চেয়ে বলল এই কথা তুমি কাউকে বলো না তখন আয়েশা হেসে বলল তাহলে একশো জুতার বাড়ি মারবে না তখন মোহাম্মদ বলল না তুমি চাইলে আমাকে মারো কিন্তু দয়া করে এই রহস্য গোপন রাখো তখন আয়েশা মুচকি হেসে তার প্রস্তাব মেনে নিল ফলে সকল সমস্যার সমাধান হয়ে গেল এরপর মোহাম্মদ ও আয়েশা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল প্রিয় বন্ধুরা দেখলেন তো আয়েশা বুদ্ধি ও বিচক্ষণতায় কিভাবে বড় সমস্যা কাটিয়ে উঠল এই গল্পটি আপনাদের কেমন লাগল দয়া করে কমেন্ট করে জানাবেন আর গল্পটি ভালো লাগলে একটি লাইক দিবেন আমাদের চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন টিপে দিবেন যাতে নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান আমাদের সঙ্গে এভাবেই থাকবেন